সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এক সপ্তাহ অতিবাহিত হওয়ার পরে এই আঞ্জুমানে বসার তৌফিক দান করলেন, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপরে আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দুরূদ বর্ষিত হতে থাকুক, যিনি আমাদেরকে এই মধুমাখা ইসলাম দিয়ে গেছেন। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানীয় উপস্থিতি, আঞ্জুমানের পক্ষ থেকে আমার বিষয় দেওয়া হয়েছে অপচয়। বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে যার মধ্যে এই অপচয় বিষয়টি রয়েছে সে অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত। যখন আমাদের কাছে টাকা পয়সা থাকে তখন আমরা হিসাব ছাড়াই সেই টাকা পয়সা খরচ করে থাকি, এটা আমাদের জন্য অনেক খারাপ একটি বিষয়। এ মর্মে আল্লাহ তাআলা বলছেন যে ওয়ালা তুবাযযির তাবযীরা ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যে তোমরা অপচয় করো না, নিশ্চয় অপচয়কারী হচ্ছে শয়তানের ভাই। মনে করেন আপনি কোন এক বাজারে মার্কেটে গেলেন, সেখানে আপনার পোশাক কেনার প্রয়োজন হলো এবং আপনি সেখানে একটা পোশাক কিনলে আপনার সেটার জন্য আপনার জন্য সেটা যথেষ্ট হতো, কিন্তু আপনার কাছে টাকা থাকার কারণে আপনি একটা জায়গায় 20টা বা 30টা পোশাক কিনলেন, যেটা আপনার অপচয়। আপনি একটা পোশাক পরিধান করতে পারবেন, বাকিগুলো পরিধান করতে পারবেন, কিন্তু এই মুহূর্তে আপনার সেই পোশাকগুলোর প্রয়োজন নেই। এজন্য আপনাকে প্রয়োজন মতো সেই টাকা পয়সাগুলো খরচ করতে হবে। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলছেন যে ওয়াকুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাল্লাহ ওয়ালা ওয়াকুলু ওয়াকুলু ওয়ালা ওয়াকুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন, যে তোমরা খাওয়া পানাহার করো এবং অপচয় করো না, কারণ আল্লাহ তাআলা অপচয়কারীদেরকে পছন্দ করেন না। সম্মানীয় উপস্থিতি, আমরা কিভাবে টাকা পয়সা আমাদের অপচয় করে থাকি দেখেন, আমরা কারণে অকারণে আমরা যে সেই কিনে থাকি। যেমন আমরা শহীদ মিনারে বিভিন্ন ধরনের ফুল দিয়ে থাকি, কবরে অনেক কিছু আমরা যে বিভিন্ন ধরনের ফুল দিয়ে থাকি এবং বিভিন্নভাবে আমরা যেখানে সেখানে টাকা খরচ করে থাকি। এই টাকাগুলো যদি আমরা ফকির মিসকিনকে দিয়ে দিতে পারি, তাহলে সে অনেক ফকির মিসকিন যারা খেতে পারে না, না খেয়ে অসহায় অসহায় তারা রাস্তার পথে পড়ে রয়েছে, যদি আমরা অপচয়গুলো না করে তাদেরকে যদি আমরা একবেলার খাবার দিতে পারি, তাহলে সে তারা খাবার খেতে পারবে এবং এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে বরকত দিবেন, বরকত দান করবেন। অতএব আমাদের উচিত হচ্ছে সর্বাবস্থায় অপচয় থেকে বেঁচে থাকা, কারণ অপচয় যদি কোনো ব্যক্তি করে তাহলে সে সর্বাবস্থায় ক্ষতিগ্রস্ত হবে এবং আল্লাহর কাছে সে হিসাব দিতে পারবে না। সম্মানীয় উপস্থিতি, অতএব আমরা ছাত্র ভাই আমাদের জন্য বিশেষ উচিত হলো যে সময়গুলোকে কাজে লাগানো এবং সময় অপচয় করে থেকে বেঁচে থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টির প্রতি আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।